তো আবার অনেকে বলছেন যে সফিক ভাইরাল হওয়ার জন্য ভিডিওটা পোস্ট করেছে। তো আপনারা কি দেখেছেন আমার ইনস্টা আইডিতে বা ফেসবুক আইডিতে এই ভিডিওটা পোস্ট আছে? তো এই ভিডিওটা
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি অনেক বেশি ভালো আছো। তো বন্ধুরা, Bengali Story চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমি তোমাদের জানাতে চলেছি শফিকের ব্যাপারে কিছু অজানা কথা। মানে তোমরা তো সবাই জানো যে শফিকের একটি ভিডিও কিছুদিন ধরে ভাইরাল হয়েছে, সেটা নিয়ে অনেক সমালোচনা চলছে। সেই ভিডিওটা কিভাবে ভাইরাল হলো সেই সব সম্পর্কে আজ আলোচনা করব।
পাঁচ বছর ধরে ফানি ভিডিও করছি, আপনারা অনেকে আমার ভিডিও দেখে আনন্দ করেছেন, হেসেছেন, কিন্তু কেউ আপনারা একবার জানার চেষ্টা করেছেন যে আমি ভিডিওর বাইরে আনন্দ আছি বা ভালো আছি কিনা?
তো বন্ধুরা, তোমরা যদি শফিককে পছন্দ করে থাকো অথবা শফিকের নাটকগুলি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবে। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, যে ভিডিওটি ভাইরাল হয়েছে সেটা নিয়ে কিন্তু শফিককে সবাই অনেকটাই বাজে মন্তব্য করছো এবং শফিককে অনেকেই খারাপ ভাবছো। আবার অনেকে এইরকম বলছো যে শফিক ভাইরাল হবার জন্য এইরকমভাবে ভিডিও পোস্ট করেছে। তো বন্ধুরা, তোমাদের প্রথমেই বলে রাখি, এই ভিডিওতে যেগুলো বলবো কোনোটাই মিথ্যা না, কারণ আমি এই ভিডিওর সাথে সাথে তোমাদের প্রুফ সহকারে দেখিয়ে দেব। তো বন্ধুরা, শফিকের যে ভিডিওটি ভাইরাল হয়েছে সেই ভিডিওটি ভাইরাল করার পেছনে তার একটি বন্ধুর হাত রয়েছে। মানে শফিকের সেই ভিডিওটি তার এক বন্ধুর ফোনে ছিল, আর তার সেই বন্ধুই কিন্তু ইনস্টাগ্রামে ভিডিওটি পোস্ট করে দেয়। এর মূল কারণ হচ্ছে, তোমরা তো সবাই জানো যে সফিক পল্লীগ্রাম টিভি চ্যানেল ছেড়ে দিয়েছেন এবং নিজে ইনস্টাগ্রাম ইউটিউব অ্যাকাউন্ট চালাচ্ছেন। তো তার বন্ধু এটা ভেবেছিল যে শফিক তো এখন ইনস্টাগ্রাম ইউটিউব নিজেই খুলেছেন, মানে ভিডিও পোস্ট করলে কোনো সমস্যা হবে না। এগুলো ভেবেই কিন্তু শফিকের সেই গোপন ভিডিওটি তার বন্ধু পোস্ট করে দেয় এবং এই ভিডিওটি পোস্ট করার প্রায় দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই শফিকের চোখে পড়ে।
তো এই ভিডিওটা আমার একটা ফ্রেন্ডের কাছে ছিল, তো সে সে যখন জানতে পেরেছে আমি পল্লীগ্রাম টিভিতে ভিডিও করি না, তখন সে ভিডিওটা তার ইনস্টা আইডিতে ছেড়ে দেয়। তো আমি তাকে ফোন করেছিলাম, আমি বললাম ভাই তুই ভিডিওটা ডিলিট করে দে, আবার সে তখনই ভিডিওটা ডিলিট করে দিয়েছে।
এবং শফিক ভিডিওটি দেখে সাথে সাথেই তার বন্ধুকে ফোন করে এবং তাকে অনেক বকাঝকা করে। ঠিক তখনই তার বন্ধু ভিডিওটি ইনস্টাগ্রাম থেকে ডিলিট করে দেয়। কিন্তু বন্ধুরা, ভিডিওটি ডিলিট করে কোনো লাভ হয়নি, কারণ দশ থেকে পনেরো মিনিটের মধ্যে অনেকজন ভিডিওটি স্ক্রিন রেকর্ড করে নেয়
কিছু মানুষ ভিডিওটা স্ক্রিন রেকর্ড করে নিয়েছে। আপনারা অবশ্যই দেখবেন যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা স্ক্রিন রেকর্ড, ওটা।
এবং সেই স্ক্রিন রেকর্ডটি সবাই আপলোড করতে থাকে এবং সেই আপলোড থেকে ধীরে ধীরে অনেক ভাইরাল হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি বুঝতে পেরেছেন যে শফিকের ভিডিওটি কিভাবে ভাইরাল হয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ থেকে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।